সেলফি তুলতে গিয়ে কেউ মারা যায়। এই গল্পটা সত্যি কিনা সেটা তুমি ঠিক করবে, কিন্তু সাবধান, ক্যামেরার ফ্ল্যাশ যে কোনো সময় চোখে পড়ে যেতে পারে। তার চোখে। ভাবছো তো কার চোখে? তো চলো শুনে নি। সুদীপ্তা একা ফিরছিল, শেষ ট্রেন মিস হয়ে গেছে, স্টেশন ফাঁকা। ও ভাবল এমন শূন্য জায়গায় একটা সেলফি তুলি না হয়। সে ক্যামেরা ওপেন করলো, সামনে দাঁড়িয়ে, কিন্তু ছবি তোলার ঠিক আগে হঠাৎ কেমন জানি হালকা ঠান্ডা লাগলো তার শরীর। পিছনে কেউ দাঁড়িয়ে আছে কিনা একবার ঘুরে দেখল, কেউ নেই। সে আবার সেলফি তুলল, ফ্ল্যাশ, ছবিটা তোলা হয়ে গেল, কিন্তু তার পেছনে একটা মেয়ের মুখ, কাটা গলা, সাদা চোখ, ফেটে যাওয়া ঠোঁট। সুদীপ্তা স্ক্রিনে তাকিয়ে হঠাৎ চিৎকার করে উঠল। সে ঘুরে দাঁড়ালো, ঘুরে দেখে কেউ নেই। হঠাৎ মোবাইলের স্ক্রিন নিজে নিজেই আবার জ্বলে উঠছে। ছবিটার চোখ এখন তাকিয়ে আছে শুধু ওর দিকে। সুদীপ্তা দৌড়াতে চাইল, কিন্তু পা যেন আর চলছে না, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। তখন এক কণ্ঠস্বর কানে ভেসে এলো, তুই এখন আমার ছবি তুলে ফেলেছিস, তোর চোখ আমার চাই। পরের দিন সকালে খবরের কাগজ, মোবাইল পড়ে আছে রেল লাইনের পাশে। মোবাইলের লাস্ট ছবি শুধু এক জোড়া চোখ। সুদীপ্তাকে আর কেউ খুঁজে পায়নি, শুধু তার ফোনে শেষ ছবি ছিল। আর এখন কেউ যদি সেই ফোনে তাকায় তাদেরও চোখ হারিয়ে যায়। তুমি কি এখনও সেলফি তোলো রাতে? তবে সাবধান, তোমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, খেয়াল করো আর সাবস্ক্রাইব করো pretzone।